গ্রীসে WORK PERMIT ভিসা দিয়ে আসার পরে আপনি অন্য দেশে চলে যেতে পারবেন কিনা, ভিসা দিয়ে আসার পরে কার্ড পাচ্ছেন না, তখন আপনি কি করবেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে গ্রীসে WORK PERMIT ভিসা দিয়ে আসার পরে আপনি অন্য দেশে চলে যেতে পারবেন কিনা, অর্থাৎ আপনি গ্রীসে আসছেন সিজনাল ভিসা কিংবা যে যে কোনো প্রকারের WORK PERMIT ভিসা দিয়ে আপনি গ্রীসে আসছেন, সেক্ষেত্রে আপনি অন্য দেশে এই ভিসা দিয়ে টিকিট কেটে চলে যেতে পারবেন কিনা। যেহেতু গ্রিস সেনজেনভুক্ত, এই সেনজেনভুক্ত দেশের WORK PERMIT ভিসা দিয়ে আপনি অন্য দেশে যেতে পারবেন কিনা। তো ব্যাপারটা আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। এটার চাক্ষুষ প্রমাণ আমি নিজে পেয়েছি, তো যার কারণে আজকে এই ব্যাপারটা শেয়ার করবো। এতদিন আমি কারো কাছ থেকে ডেফিনেটলি ইনফরমেশন আমি পাই না এবং কি দেখি নাই, যার কারণে আমি এই জিনিসটা নিয়ে ভিডিও আনতে পারি নাই। আসল কথা হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিও আমি চেষ্টা করি সর্বোচ্চ আপনাদেরকে জানানোর জন্য সত্যটা, আমি মিথ্যার আশ্রয় নেই না, এটা আপনারা জানেন। হ্যাঁ, কিছু মানুষের এগেনস্টে আমার কথা যাইতেও পারে, তা নাথিং, এগুলা নাথিং, আমি এগুলা কেয়ার করি না। তবে I hope eighty percent কি নাইনটি পার্সেন্ট মানুষের জন্য আমার প্রত্যেকটা ইনফরমেশন, প্রত্যেকটা ভিডিও খুবই হেল্পফুল হয়ে থাকে। তো যারা আমাকে নিয়ে ভাবে, যারা আমাকে ভালোবাসে, আমি তাদেরকে নিয়ে থাকতে চাই, তাদেরকে নিয়ে কথা বলতে চাই। তো মেইন কথা হচ্ছে গ্রীসে আপনি সিজনাল ভিসা বলেন, কৃষি ভিসা বলেন, রেস্টুরেন্টের ভিসা বলেন, কনস্ট্রাকশনের ভিসা বলেন, আপনার যে কোনো প্রকারের ভিসা বলেন, আপনি আসছেন, আসার পরে আপনার দেখা যায় কি অনেকেই ভিসা দিয়ে আসছে, কিছু মানুষ একজনকে দুইজনকে দেখছি কার্ড পাইতে ভিসা দিয়ে আসার পরে, আর কয়েক মোস্ট অফ the মানুষে হচ্ছে আপনার গ্রীসে আসার পরে কৃষি বিষয় বলেন, এগ্রিকালচার মানে যে বিষয়টা ওয়ার্ক পারমিটে আসার পরে অনেকে আবার কার্ড পায় নাই। তো সেক্ষেত্রে আমি আপনাদের কাছে বলবো যে যারা কার্ড পাইছে তারা তো ভালো, কার্ডের অপশন যদি থাকে। আর যারা কার্ড পান নাই, গ্রীসে আসার পরে দেখা যায় কি ভিসা দিয়ে আসার পরে কার্ড পাচ্ছেন না, তখন আপনি কি করবেন? আপনি তো দেখা যায় কি পরে আপনার মানুষের মনে অনেক ভয় থাকে না যে আমি আসছি ভিসা দিয়ে, পরে যদি আমি থেকে যাই, আমার যদি কাগজ করতে যাই, আমার যদি কাগজ না হয়, কারণ কি আমার তো কার্ড হয় নাই, ভিসা দিয়ে আসছি, ভিসার মেয়াদ শেষ, আবার সিজনাল ভিসা এক বছরের, দেখা যায় কি আর বেশি যদি আমি থাকি, সেক্ষেত্রে হচ্ছে আমাকে যদি পরে আমাকে কার্ড দেয় না দেয়, তাহলে আমার তো এটা ভয়, আমি অন্য দেশে চলে যাব। দেখেন, এই ভয় যাদের আছে তাদেরকে নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা। তো এক ভাই, বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, নাম সাল্লু সালমান, ওনার এফবি আইডির নাম সাল্লু সালমান। আমি ওনার আইডি শেয়ার করব না, কারণ কি হচ্ছে শেয়ার করলে অনেক মানুষ ওনাকে মেসেজ দিবে, ভাই গ্রিসের কিভাবে ভিসা পাইছেন, কতদিন সময় লাগছে, এগুলো হচ্ছে ওনাকে বিরক্তির কারণ হয়ে যাবে। তো যাই হোক, সাল্লু সালমান ভাই হচ্ছে উনি গ্রিসে আসছিল এগ্রিকালচার বিষয়, জায়গাটার নাম হচ্ছে কৃতি আইল্যান্ডে, একটা দ্বীপের মধ্যে উনি এগ্রিকালচার ভিসা দিয়ে আসছিল দুবাই থেকে। তো তো ওই দুবাই থেকে আসার পরে উনি মনে হয় প্রায় চার পাঁচ মাস উনি কৃষিকাজ করছে। পরে উনি আবার গত পরশু দিন অর্থাৎ এগারো তারিখে উনি এই ভিসা দিয়ে উনি হচ্ছে চার পাঁচ মাস কাজ করার পরে, চার পাঁচ লক্ষ টাকা কাজ করার পরে উনি এই WORK PERMIT এই কৃষি ভিসা দিয়ে উনি হচ্ছে চলে গেছে স্পেনে ফ্লাইটের টিকিট কেটে। তো উনাকে আমি উনি আমাকে অনেকবার বলছে যে ভাই আমি তো এই ভিসা দিয়ে আসতে যাইতে পারবো কিনা। আমি বলছি ভাই আমি তো এটার ডেফিনেটলি কোনো নিউজ পাই নাই, আপনি একটা কাজ করতে পারেন, একটা টিকিট কাটেন, ঠিক আছে, কেটে আপনি একবার ট্রাই করেন, কারণ টিকিটের দাম তো আর বেশি না, এখান থেকে স্পেনে যাইতে হয়তো দেড় দুইশো ইউরো খরচ হয় টোটালি। তো আপনি একটা কাজ করেন, দুইশো ইউরো খরচ যাবে, আপনি একটা রিস্ক নেন। তো উনি আমাকে পুরাটা ব্যাপার শেয়ার করছে, ভাই আমি এয়ারপোর্টে গেছি, আমাকে কোনো প্রশ্ন করছে না, আমার পাসপোর্টও দেখে নাই, মনে মানে উনি বলছে যে আমার ভিসাটাও দেখে নাই, আমি টিকিট কাটছি, আমার পাসপোর্ট স্ক্যান করছে, হয়তো বা পাইয়ে গেছে ভিসা, আমাকে সুন্দর করে ইমিগ্রেশন কমপ্লিট করে আমাকে টিকিট মানে বিমানের যেই সিটের ইয়ে দেয়, সিট নাম্বার দেয়, ওই ইয়েটা দিয়ে আমাকে সুন্দর করে বোর্ডিং পাস করে আমাকে তারা বিমানে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিছে। তো একটা কথা বলবো কি, মানে কিছু কথা বলছি, ভিডিওটা মূল কথাটা হচ্ছে ছোটই, কারণ কি কিছু কথা বলছি যার কারণে হচ্ছে আমার মেইন কথা কিন্তু ছুটে গেছে। তো মেইন কথা এটাই যে গ্রিসের যে কোনো ভিসা দিয়ে আপনি আসেন না কেন, হোক WORK PERMIT, হোক মেডিকেল ভিসা, হোক স্টুডেন্ট ভিসা, হোক হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা, যে কোনো ভিসা দিয়ে আসেন না কেন, আপনি আসার পরেই যে কোনো দেশে মানে সেনজেনের যে কোনো দেশে আপনি ফ্লাইটের টিকিট কেটে ইজিতে কোনো প্রকার হ্যারাসমেন্ট ছাড়া আপনি চলে যেতে পারবেন। এটাই হচ্ছে আজকের মূল কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি করে গ্রিস নিয়ে আপনারা কমেন্ট করবেন কি প্রকার ভিডিও আনতে পারি। কারণ কি জানেন, আমি আমাকে অনেকে ম্যাসেডোনিয়া, আলবেনিয়া, ভাই আমি যদি এত দেশের ভিডিও বানাই দেখা যায় কি আমি একজন কনসোলের মানে কনসোলার হয়ে যাব, মানে তারপর হচ্ছে আমি সব দেশের ইনফরমেশন যদি তুলে ধরি দেখা যায় কি আমার গ্রহণযোগ্যতা কমে যাবে। কারণ কি জানেন, আমি তো এগুলার ভিসা প্রসেসিং এর কাজ করি না, কিংবা আমি এগুলা নিয়ে হচ্ছে কাউকে প্রমোটও করি না, আমি নিজের মতোই। সেক্ষেত্রে আহ আমি গ্রিস নিয়ে ভিডিও করি, গ্রিস নিয়ে ভিডিও করব। যারা গ্রিসে আসবেন, আসছে মানে হচ্ছে আসার চিন্তা ভাবনা করতেছেন, তারা প্রত্যেকে আমার মানে অন্ততপক্ষে দশ থেকে বারোটা ভিডিও দেখবেন ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, তো আপনারা আশা করি গ্রিসের আহ মানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন গুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।